আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال الله تبارك وتعالى فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا صدق الله العظيم। যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, তারপরে শতকোটি দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেশ ও প্রবাস যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের আলোচনার বিষয়বস্তু হলো নামাজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্দিষ্ট সময়ে নামাজ ফরজ করা হইয়াছে। ঈমান আনার পরে পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। ঈমান আনার পরে পরে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমাল হলো নামাজ। নামাজ যে সঠিকভাবে আদায় করেছে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। নামাজ যে ছেড়ে দিয়েছে, পড়ে না, আল্লাহ তাআলার উপরে তার কোনো অধিকার নেই। নামাজ ইসলাম শরীয়তের মধ্যে এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয়। হাদিসের মধ্যে এরকম বহু জায়গায় বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন সবচাইতে ভালো আমাল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সময় মতো নামাজ আদায় করা। আল্লাহ তাআলার কাছে সবচাইতে ভালো আমাল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সময় মতো নামাজ আদায় করা। এরকমও বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, নামাজ হলো দ্বীনের খুঁটি। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ দ্বীনের খুঁটি। যে নামাজ ছেড়ে দিল সে দ্বীনের খুঁটি উপরে ফেলে দিল। যার নামাজ নেই আল্লাহ তাআলার উপরে তার কোনো অধিকার নেই। সেই জন্য নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাড়ি থেকে যখন নামাজের উদ্দেশ্যে কেউ বের হয়, আবু হুরাইরা থেকে হাদিস বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, নামাজের উদ্দেশ্যে উত্তম রূপে ওযু করে বাড়ি থেকে যখন বের হয়, প্রথম কদম ফেলার সাথে সাথে তার সগীরা গুনাহ, কাবীরা গুনাহ, গুনাহ দু প্রকারের হয়, একটা সগীরা গুনাহ, একটা কাবীরা গুনাহ। কাবীরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, খেয়াল রাখতে হবে, সব রকম গুনাহ মাফ হয় না। নামাজের দ্বারাও গুনাহ মাফ হয়। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, কে ভালো কাজ ভালো কাজের দ্বারা গুনাহ গুনাহ মাফ হয়ে যায়। তার মানে এই নয় যে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সগীরা গুনাহ মাফ হয়ে যায়, কাবীরা গুনাহ মাফ হয় না। কাবীরা গুনাহ মাফ হওয়ার শর্ত হলো তওবা, তওবা ছাড়া কাবীরা গুনাহ মাফ হবে না। তো বান্দা যখন এক কদম ফেলে নামাজের উদ্দেশ্যে বের হয়েছে, এক পা ফেলার এক কদম ফেলার সাথে সাথে তার আমলনামা একটা সওয়াব লেখা হয়। দ্বিতীয় কদম ফেলার সাথে সাথে তার একটা গুনাহ সগীরা গুনাহ, অর্থাৎ ছোট গুনাহ মাফ। মসজিদ থেকে যার বাড়ি যত দূর হবে তার কদম তত বেশি হবে, তার তত সওয়াব মিলবে, তত গুনাহ মাফ হবে। সুতরাং আজান মসজিদে যখন হয়ে যাবে, বুদ্ধিমান ব্যক্তির কাজ নামাজের জন্য মসজিদের দিকে যাওয়া। নামাজ যে ছেড়ে দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরকমও বলেছেন যে তার হাসর নাসর হবে ফেরাউন, হামান, উবাই ইবনে খলফের সাথে। এরা ফেরাউন, হামান, উবাই ইবনে খলফ এরা কেমন ব্যক্তিত্ব ছিলেন? ফেরাউনের ব্যাপারে কম বেশি আমরা জানি। হামান সব কঠোর কঠোর কাফের, ইসলাম বিদ্বেষী। উবাই ইবনে খলফ সব কঠোর কাফের, ইসলাম বিদ্বেষী, চরম ইসলাম বিদ্বেষী ছিল এরা। এদের সঙ্গে হাসর নাসর হবে। নামাজ যার মধ্যে নেই তার জন্য এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসের মধ্যে এরকমও বলা হয়েছে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে নামাজ ছেড়ে দিল, নামাজ যে তরক করলো সে কুফরি করলো। নামাজ যে ছেড়ে দিল ইসলামে তার কোনো হিস্সা নেই। সে দাবি করতেই পারে, সেটা অনর্থক, কিন্তু নামাজ নেই, ইসলামে তার কোনো জায়গা নেই। নামাজ যে ছেড়ে দিল সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, ইসলাম থেকে সে বেরিয়ে গেল, দ্বীনে ইসলামের মধ্যে কোনো জায়গা নেই তার, আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি নেই তার উপরে। সেই জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ঈমান আনার পরে পরে সেটা হলো নামাজ। নামাজ ছেড়ে দেবে তার কোনো মূল্যায়ন হবে না আল্লাহ তাআলার দরবারে। সেই জন্য নামাজ কায়েম করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। সন্তানের যখন সাত বছর বয়স হবে তখন থেকে নামাজের জন্য বলতে থাকুন। যদি সে না কথা শোনে, বারো বছর যখন হয়ে যাবে, এরকম হাদিসের মধ্যে আছে স্পষ্ট প্রমাণিত, বারো বছর যখন হয়ে যাবে প্রয়োজনে তাকে মারধর করতে বলা হয়েছে। মারধর এইভাবে করতে হবে তার শরীরের কোনো ক্ষতি না হয়, এটাও লেখা আছে পরিষ্কারভাবে। এইভাবে মারধর করা যাবে যেন বাচ্চার কোনো ক্ষতি না হয়। নামাজ যদি না পড়ে, ইসলাম এতদূর পর্যন্ত হুকুম দিয়ে দিয়েছে বাচ্চার গায়ে হাত তোলো নামাজের জন্য। সেই জন্য নামাজ ছাড়া আল্লাহ তাআলার দরবারে কোনো মূল্যায়ন হবে না। নামাজ ছাড়া মুসলমান এটা মিথ্যা পরিচয়। এই জন্য ইসলামের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। নামাজ ছাড়া যাবে না। নামাজ ছেড়ে দিয়েছে সে দিনের কুটি উপড়ে ফেলে দিয়েছে। দিনের মধ্যে, দিনে ইসলামের মধ্যে কোনো হিস্সা নেই। এই জন্য নামাজটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মসজিদে আজান হয়ে যাবে, সবকিছু দুনিয়াকে পুরো না করে দিতে হবে, নফি করে দিতে হবে, আল্লাহর দিকে অগ্রসর হতে হবে। সেই জন্য নামাজের দিকটা খেয়াল রাখি। নামাজের আরকান আহকাম, অনেকে নামাজ পড়ছে, অনেকে পড়ে না। যারা পড়ছে তারাও খেয়াল রাখি নামাজের আরকান আহকাম, নামাজ কিভাবে শুদ্ধ হয়, নামাজের মসলা মাসাইল সব কিছু জানা জরুরি, লাজিম একদম। আমাদের মধ্যে অনেক কমি আছে নামাজের বিষয়ে, যারা পড়ছি অনেক কমি আছে। সেই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এ সূরা তিরিশ পারার মধ্যে ছোট সূরা, নামাজে পড়া হয়, সকলেই আমরা জানি। সূরা মাউন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এদের জন্য দুঃসংবাদ, সাবধান এরা যারা নামাজের নামাজকে ভুলে আছে বা নামাজের দিক থেকে অলস, মসলা মাসাইল জানে না, আরকান আহকাম জানে না, কিভাবে নামাজ পুরা হবে, কিভাবে নামাজ আদায় করলে পুরা হবে, কিভাবে নামাজ পড়লে নামাজ হয় না, সব বিষয়ে জানে না, নামাজের ফরজ ওয়াজিব জানে না। আর যে ওয়াজিব জানে না তার নামাজই হবে না।
যে ব্যক্তি ওয়াজিব জানে না তার নামাজই হবে না। সেই জন্য নামাজের প্রত্যেকটা মসলা মাসাইল আমাদের জানা জরুরি, দরকার। সেই জন্য এই বিষয়গুলো জানকারি হই আমরা। আর নামাজটা যেমন গুরুত্বপূর্ণ বিষয় ইসলামের মধ্যে, আমার জিন্দেগির মধ্যেও গুরুত্বপূর্ণ, এটা আমি নির্ধারণ করে নিই। নামাজ ছাড়া, নামাজ একটা এক ওয়াক্ত নামাজ যেন না কাজা হয়ে যায়, সেজন্য নামাজের দিকটা আমরা খেয়াল রাখি। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব সকলে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।